জন্মদাতা বাবা আর দ্বিতীয় বাবা কখনো এক হয় না। আমার মায়ের জন্য আমার খুব মায়া হয়, কারণ সেই মানুষটার কপালে হয়তো আল্লাহ কখনো সুখটাই লিখতে পারলো না। ভালোবেসে আমার মা আমার বাবাকে বিয়ে করেছিল।
ছিল।
বিয়ের প্রথম প্রথম সবকিছু ঠিক থাকলেও শেষটা কিন্তু একদমই ঠিক ছিল না।
আমার ছিল।
আমার বাবা পরনারীতে আসক্ত ছিল। বিয়ের পরেও নিজেকে অবিবাহিত দাবি করে মেয়েদের সাথে কথা বলত। মা এটা ঠিকই টের পেয়ে গিয়েছিল। আর এটা নিয়েই বাবা আর মায়ের সাথে প্রতিদিন ঝগড়া লাগতো।
আর
এরপর আমার মা ভেবেছিল একটা বাচ্চা নিয়ে নিলে হয়তো বাবা ঠিক হয়ে যাবে, মনে হয় সংসারের দিকে মনোযোগ হবে।
মনে
এই ভেবে তারা বাচ্চা নিল আর গর্ভে আসলাম আমি। এরপর আস্তে আস্তে যখন আমি জন্ম হলাম, আমার বাবার খুব আশা ছিল তার ছেলে হবে, কিন্তু হলাম আমি। এটা নিয়েও তার খুব একটা আফসোস না থাকলেও সে কিন্তু আমার প্রতি একদমই খেয়াল রাখতো না, মানে তার সংসারের প্রতি কোনো খেয়ালই ছিল না।
এটা
আমি যখন ছোট ছিলাম আমার মা আমাকে নিয়ে দিন রাত জাগতো, আমার সব কিছু আমার মা করতো। বাবা কখনো আমাকে ঠিকমতো কোলেও নেয়নি, কারণ তার সেই সময়টাই থাকতো না, সে সবসময় মোবাইলেই ব্যস্ত থাকতো। এমনকি আমার সাত দিনের যে আকিকাটা থাকে সেটাও সে দেয়নি, আমার নাম নির্ধারণও করেনি। আমার নামটা রেখেছিল আমার মা, খুব শখ করে আমার মা রেখেছিল আমার নাম মণি। আমি তার চোখের মণি ছিলাম, এই জন্য মা আমাকে শখ করে মণি বলে ডাকত।
এই তো
এরপর এভাবেই চলতে থাকে দুই বছর। দুই বছর মা সবকিছু থেকে সময় নেয়। এরপরে আমার মা অতিষ্ঠ হয়ে বাবাকে ছেড়ে দেওয়ার ডিসিশন নেয়।
নাই।
যেহেতু আমিও তখন মোটামুটি বুঝি, আমার চোখের সামনে বাবা মা দিন রাত ঝগড়া করতো, ইভেন আমার মাকে মারতো, আমার মাকে একবার মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল। এগুলো আমি দেখতাম ছোট অবস্থায় থাক। বাবার জন্যই আমাদের সুন্দর সাজানো সংসারটা ভেঙে গেল। এরপর আমি যখন বড় হই, আমার যখন প্রায় পাঁচ বছর বয়স, তখন আমার মা দ্বিতীয় বিয়ে করে। মা দ্বিতীয় বিয়েটা খুব শখ করে করেছিল, ভেবেছিল এবার হয়তো কপালে একটু সুখ লেখা থাকবে, কিন্তু ওই যে বললাম কপালে তার সুখই লেখা নেই।
দ্বিতীয়
দ্বিতীয় বিয়ে করার পরও মাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে, ইভেন এখনো সহ্য করছে। আর আমি নিজেও আমার মায়ের বিয়েতে সম্মতি দিয়েছিলাম, কারণ আমি চেয়েছিলাম আমার মা একটু হলেও সুখে থাকুক।
আর
মা যাকে দ্বিতীয় বিয়ে করে আমি তাকে আঙ্কেল বলতাম। আর আঙ্কেলও বিয়ের পর থেকে আমাকে খুব বেশি আদর করতো, মানে একদম নিজের সন্তানের মতো করে।
আর এ
এরপর আমার মা যখন দ্বিতীয়বার প্রেগনেন্ট হয় তখন তার গর্ভে আসে ছেলে সন্তান। আমি তো মহা খুশি, আমার ভাই হবে শুনে। আঙ্কেলও অনেক খুশি হয়েছিল, কারণ সে প্রথমবার ছেলে সন্তানের বাবা হতে যাচ্ছে। আমরা সবাই খুশি ছিলাম। এরপর আমার মায়ের গর্ভ আলো করে আসে আমার ভাই। ভাইকে নিয়ে আমরা সবাই খুশি ছিলাম।
এ
এরপরেই শুরু হলো আঙ্কেলের মধ্যে কিছু পরিবর্তন।
তন
নিজের সন্তান হওয়ার পর থেকে সে আমাকে একটু অ্যাভয়েড করতো, মানে সে আমাকে আগের মতো আর আদর করতো। এটা শুধু আমি না, আমার মাও কিন্তু বিষয়টা লক্ষ্য করেছিল।
না।
এটা নিয়ে আঙ্কেলের সাথে আমার মা কথা বলে।
আঙ্কেলের
পরে আঙ্কেল এটা নিয়ে প্রচুর বাসায় চিল্লাচিল্লি ঝগড়া করে। প্রথমে মায়ের গায়ে হাত তুলে, আর ওই দিনই ছিল মায়ের গায়ে প্রথম তোলা হাত। আমার বয়স তখন প্রায় দশ বছর। ওই দিনকে আমি আঙ্কেলের প্রথম এই ভয়ানক রূপটা দেখেছিলাম। এর আগে ভাবতাম আঙ্কেল হয়তো অনেক সহজ সরল। আর ওই দিন মার সাথে যে ঝগড়া হয়েছিল এরপর থেকে তারা দুজন ঠিকমতো কথা বলতো না প্রায় অনেক।
দিন
এমনকি আঙ্কেল নিজের ছেলেকে নিয়ে আলাদা রুমে ঘুমাতো, আর মা আর আমি এক রুমে ঘুমাতাম। মাঝে মাঝে এটা ভেবে অবাক হই যে আঙ্কেল কিভাবে এতটা পরিবর্তন হয়ে গেল। এরপর থেকে সে মার সাথে ঠিকমতো কথা বলতো না। তারপর মাকে বিভিন্নভাবে আগের কথা বলে খোঁটা দেওয়া হতো। এরপরে তো পারিবারিক অশান্তি আছেই, মানে সবকিছু মিলে আমি আর মা যেন কিসের মধ্যে বসবাস করছিলাম সেটা তখন আমাদের আল্লাহ জানতো। প্রথম থেকে আঙ্কেল আমার ভরণ পোষণের দায়িত্ব নিলেও মাঝপথে এসে আঙ্কেল কিন্তু আমার ভরণ পোষণের দায়িত্বটা ছেড়ে দেয়।
তখন
তখন যে আমার মা কত চিন্তায় পড়ে গিয়েছিল, মাকে বলেছিলাম, মা তুমি চিন্তা করো না, আমি কোনো একটা ব্যবস্থা করব, নিজের খরচ নিজেই চালাবো।
মা
কিন্তু সেটা কিভাবে? এরপরে আমি কিছু টিউশনি করা শুরু করলাম, কিন্তু টিউশনি যে খরচটা আসতো সেটা দিয়ে আমার পড়াশোনা খরচও চলতো না।
অর্ধেক এরপর
এরপর আমি অনেক অনলাইন ঘাটাঘাটি করলাম, তারপর আমি ফ্রিল্যান্সিং এর একটা কোর্স দেখতে পাই, আমার চোখে আসলো। এরপর আমি মাকে বললাম, মা বললো ঠিক আছে তুমি যদি করতে পারো আমার কোনো সমস্যা নেই। তারপর আমি কোর্সে ভর্তি হয়ে যাই আর আমি প্রতিদিন সেখানে কোর্স করতে যেতাম।
ছয় মাস আমি
টানা কোর্স করেছি আর এর দুই মাসের ভিতরে আমি কিন্তু প্রথম কাজ পাই। আর প্রথম পেমেন্টটা ছিল আমার খুব সামান্য, কিন্তু আমি যখন মাকে দিয়েছিলাম মা যে এত খুশি হয়েছিল। আঙ্কেল আর মা কিন্তু এখনো একসাথে থাকে, তারা কিন্তু সেপারেট হয়ে যায়নি।
আমি
কি করলাম না করলাম সেটা নিয়ে আঙ্কেল এতটাও মাথা ঘামায় না। আমি যেহেতু শুধুমাত্র আমার মার সন্তান, তাই আমার সব দায়িত্ব আমার মার। যাই হোক, তবুও আঙ্কেলের প্রতি কোনো অভিযোগ নেই, কারণ সে যতটুকু করেছে সেটাই অনেক বেশি।
কিন্তু
আফসোসের কথা হচ্ছে মাকে দেওয়া কথা সে রাখতে পারেনি, আমাকে সে নিজের রক্তের সন্তানের মতো আপন করতে পারলো না। হয়তো দুনিয়ার নিয়মই এটা, যার যার রক্ত তার তার কাছেই দামি।
শুধু
শুধু আফসোস হয় আমার মার জন্য যে আল্লাহ চাইলে হয়তো দ্বিতীয়বারও তার কপালে একটু সুখ দিতে পারতো, কিন্তু আল্লাহ সেটাও দেয়নি। হয়তো সে দুই দুইবারই ভুল মানুষকে বেছে নিয়েছে, এজন্যই তার জীবন আজকে এই অবস্থা।
তবুও
দোয়া করি আমার মায়ের মতো কপাল যেন কারো না হয়, সবাই প্রথমবার সুখ না পেলেও যেন দ্বিতীয়বার সুখী হয়। আমি আর আমার মা আলহামদুলিল্লাহ এখন অনেক সুখী আছি, ছোট ভাইটাকে নিয়েও। ভাইটা আমাকে অনেক বেশি ভালোবাসে, কারণ সে জানেই না যে আমি তার আপন রক্তের বোন না।
আমার না।
ছোট ভাইটাও আমার জানের টুকরা। দোয়া করি আমার ভাইটা যেন একজন ভালো মানুষ হতে পারে, যাতে সে কখনো কারোর কষ্টের কারণ না হতে পারে। গল্পটা শুনতে যতটা না সহজ মনে হচ্ছে, আমাদের জীবনটা কিন্তু এতটাও সহজ ছিল না।